হ্যালো এভরিওয়ান, আমাদের KriyaKarak এর উইকলি Live সেশনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নিধি এবং আমার সাথে আছে সুনহেরা। আমরা প্রতি সপ্তাহেই চলে আসি আপনাদের সাথে বিভিন্ন টপিক নিয়ে কথা বলার জন্য এবং আজকেও একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার জন্য আমরা চলে এসেছি। কিন্তু তার আগে, সেই টপিকে যাওয়ার আগে যদি জানতে চাই, কেমন আছো?
এই তো ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে, বাট আশা করছি আমার কথা বুঝতে তোমার অসুবিধা হবে না।
হুম। না, না, ওটাতে আমার কখনো সমস্যা হয় না।
আজকে যেটা বলছিলাম যে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে সার্ভিস।
হুম, হুম। হুম, হুম। রাইট।
একজন প্রফেশনালস এর জন্য যখন সে আমাদের প্ল্যাটফর্মে এসে প্রোফাইল ক্রিয়েট করছে এবং তার ওই প্রোফাইল ক্রিয়েট করাটাই শুধু মানে জাস্ট একটা ক্রিয়েট করে রেখে দিলাম সেটাই যথেষ্ট না।
হুম, হুম। হুম।
যদি বলো যে কি বেশি গুরুত্বপূর্ণ, আমরা এর আগেও কিন্তু যা যা গুরুত্বপূর্ণ আছে সেটা নিয়ে কথা বলে এসেছি এবং সার্ভিস Add করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ। হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয় যে সার্ভিসটা আসলে যে কোনো মানুষের কাজের, মানে KriyaKarak প্ল্যাটফর্মে সার্ভিসটা হচ্ছে গিয়ে আপনার কাজের মূল পরিচয় হিসেবে আছে। সো যে কোনো ক্লায়েন্ট যখন আপনার প্রোফাইলে যাচ্ছে, সে কিন্তু আগে আপনার সার্ভিসটাই দেখছে। সে কিন্তু দেখছে যে আপনি কি কাজ করছেন, বা আপনি সে যেই কাজটা খুঁজছে সেটাই কি আপনি করছেন নাকি, ওই অ্যালাইনমেন্টটা কিন্তু সে সার্ভিসের মাধ্যমেই বুঝতে পারবে। আর আপনি কি কত টাকা চার্জ করছেন, কিভাবে কাজগুলো করছেন, কতদিন আপনার সময় লাগছে। সো এই সব ইনফরমেশনটা কিন্তু আমরা সার্ভিসের মাধ্যমেই পেয়ে থাকি।
একদম। এবং দেখো, সার্ভিস Add করলে ক্লায়েন্টের এন্ড থেকে যদি আমি বলি যে ক্লায়েন্ট কিন্তু তার প্রয়োজন অনুযায়ী সার্ভিস দেখে বেছে নিতে পারছে এবং ধরো কেউ একসাথে একাধিক সার্ভিস নিতে চায়, তো এইখানে KriyaKarak এই প্ল্যাটফর্মটাতে এই সুবিধাটাই দিচ্ছে যে একজন ক্লায়েন্ট চাইলে একাধিক সার্ভিস বুক করতে পারবে।
হুম, হুম। হুম। আর এটার আসলে সবচেয়ে ভালো দিকটা আমার মনে হয় যে এই সবকিছুই কিন্তু জাস্ট একটা জায়গাতেই। অর্থাৎ ক্রিয়াকারকের প্রোফাইলটা দেখলেই কিন্তু ক্লায়েন্ট সবই দেখতে পাচ্ছে যে সে কি সার্ভিস দিচ্ছে, কত টাকা চার্জ করছে, ইভেন লাইক তার calendar and everything. So it's just the প্রোফাইলটা দেখলেই কিন্তু সব ইনফরমেশন এক স্ক্রলে এসে পড়ছে, which is very convenient.
একদম কনভিনিয়েন্ট তো অবশ্যই। এবং আমি যদি এখন তোমাকে বলি যে এই সার্ভিসটাকে মানে একজন প্রফেশনাল যে প্রোফাইল ওপেন করবে, এই সার্ভিসটা কিভাবে সে অ্যাড করবে,
হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
শুনে কমপ্লিকেটেড মনে হতে পারে, কিন্তু আসলে যখন সে হ্যান্ডস অন অ্যাপ ওপেন করে সেই প্রসিজারটা করবে, আশা করছি তার কাছে এতটা কঠিন হবে না। সো আপনাদের জন্য এখন যেটা বলতে চাই যে KriyaKarak অ্যাপে আপনারা যে প্রোফাইলটা ক্রিয়েট করবেন, সেই প্রোফাইলে আপনারা সার্ভিস কিভাবে অ্যাড করবেন। তো প্রথমেই আপনাদেরকে KriyaKarak অ্যাপটা ওপেন করতে হবে এবং সেখান থেকে সেট আপ your web পেজে যেতে হবে। সেট আপ your web পেজে যাওয়ার পর আপনি যখন স্ক্রোল ডাউন করবেন তখন সেখানে সার্ভিস অপশন আসবে এবং ওই সার্ভিস অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনি আরো দুটো অপশন পাচ্ছেন। এক হচ্ছে টেমপ্লেট থেকে সার্ভিসটা ক্রিয়েট করা, আরেকটা হচ্ছে ক্রিয়েট বাই ওন। আপনারা কি করবেন, ক্রিয়েট বাই ওন দিয়ে আপনারা আপনাদের সার্ভিসটা তৈরি করবেন এবং ক্রিয়েট বাই ওনে ক্লিক করার পর সেইখানে আপনাদের সার্ভিস রিলেটেড সকল ইনফরমেশন আপনারা প্রোভাইড করবেন।
হুম
এবার কি কি ইনফরমেশন, সার্ভিসের নাম বা টাইটেল, তারপর ছবি, ডেসক্রিপশন, সার্ভিসটা কি নিয়ে এবং সেটার দাম, সময়, সে একদিনে কয়টা সার্ভিস দিবে, এই সকল জিনিসগুলো সে সার্ভিসের ওখানে ঠিক করবে ম্যানুয়ালি নিজে।
হুম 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 হুম।
এবং কেউ যদি মনে করে যে তার সার্ভিসের সাথে একটার বেশি, মানে একের অধিক ছবি সে অ্যাড করবে, চাইলে আপনারা সেটাও অ্যাড করতে পারেন। এবং এই সকল ইনফরমেশন ফিল আপ করার পর আপনারা সেভ অপশন আছে একটা, সেটাতে ক্লিক করে সার্ভিসটা সেভ করবেন। এবং এইভাবে আপনি যখন সেভ করছেন তখন আপনার যে সার্ভিসটা আপনি সেট করলেন সেটা অটোমেটিক্যালি আপনার প্রোফাইলে দেখাবে।
হ্যাঁ, প্রসেসটা কিন্তু খুবই ইজি অ্যান্ড ইভেনচুয়ালি খুবই ইনফরমেটিভ ভাবে প্রেজেন্টেড হচ্ছে ক্লায়েন্টদের কাছে। সো এই সার্ভিস এতগুলো, মানে সব সার্ভিসটা কি সেম ভাবে আসবে? একদমই না। সো আমি আপনাদেরকে একটু বুঝাই যে ক্রিয়াকারকে আসলে তিন রকমের সার্ভিস আছে। একটা হচ্ছে রেগুলার, আরেকটা ডিজিটাল এবং আরেকটা হচ্ছে কম্বো। সো রেগুলার মানে কি? সো রেগুলার হচ্ছে গিয়ে মূলত অফলাইন সার্ভিস, অর্থাৎ আপনি সাপোজ একজন পেইন্টার, সো আপনি যদি সরাসরি কোথাও যেয়ে কাজটা করছেন সেটা কিন্তু রেগুলার সার্ভিসের আন্ডারে পড়ছে। এরপর আসি ডিজিটাল সার্ভিস। ডিজিটাল সার্ভিস হচ্ছে মূলত সেটাই যেটা আপনি অনলাইনে করে থাকেন, মানে অনলাইনে আপনি কাজটা সম্পন্ন করে দিচ্ছেন আপনার ক্লায়েন্টকে। Suppose graphic designer, so graphic ডিজাইনারের কাজ কি? সে হচ্ছে তার গ্রাফিক ডিজাইনিং এর সব এলিমেন্টস গুলো ক্লায়েন্টকে অনলাইনেই প্রদান করে দিতে পারে। আর থার্ড যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে কম্বো। সো কম্বোটা যদি বুঝাতে যাই সেটা হচ্ছে অনলাইন এবং অফলাইন দুইটারই একটা মিক্সড মানে ভার্সন। সো সাপোজ আপনি একজন আর্কিটেকচার, সো আপনি অনলাইনে আপনার ক্লায়েন্টকে একটা ডিজাইন সেন্ড করবেন, কিন্তু সেটার এক্সিকিউশনটা কিন্তু আপনাকে অফলাইনেই করতে হচ্ছে। সো এটাই হচ্ছে মূলত কম্বো। অ্যান্ড কম্বোতে যখন আপনি আপনার সার্ভিসটা সিলেক্ট করছেন তখন আপনাকে KriyaKarak প্ল্যাটফর্মে মানে ওই সুযোগটা থাকছে যে আপনি অনলাইন অফলাইন দুইভাবেই কাজ করতে পারবেন এবং অনলাইন অফলাইন দুইভাবেই কিন্তু পেমেন্টটাও ওইভাবেই আপনি ধার্য করতে পারবেন।
হুম। এবং দেখো, তুমি যখন পেমেন্টের কথা বললে, পেমেন্ট মানেই হচ্ছে ট্রানজাকশন।
হুম হুম। Right right.
এবং আমরা সবচেয়ে বেশি বলে থাকি যে আমরা চাই বা আমরা চাচ্ছি যারা KriyaKarak প্ল্যাটফর্মটা ব্যবহার করছে তাদের কাজের ট্রানজাকশনটা যেন KriyaKarak প্ল্যাটফর্মের মাধ্যমেই হয়।
হুম
এতে করে যেটা হবে, একটা সেফ ট্রানজাকশন হবে।
হুম
এইবার যেহেতু তুমি অলরেডি তিন ধরনের সার্ভিসের কথা বললে, রেগুলার, ডিজিটাল এবং কম্বো। রেগুলার সার্ভিসে আপনি যদি প্রয়োজন হয় সে অফলাইন ক্যাশ ট্রানজাকশন করতে পারে চাইলে।
হুম হুম।
আর হচ্ছে যদি ডিজিটাল সার্ভিসের ক্ষেত্রে, এই ক্ষেত্রে একমাত্র আপনাকে অনলাইন ট্রানজাকশন করাটাই বাধ্যতামূলক এবং সেটা অবশ্যই KriyaKarak প্ল্যাটফর্মের মাধ্যমে হতে হবে।
ওকে।
আর কম্বোর ক্ষেত্রে যদি এক্সপার্ট মনে করে যে সে অ্যাডভান্স নিয়ে রাখবে, সেটা তো অবশ্যই এক্সপার্টকে আগের থেকেই সেট করে দিতে হবে এই জিনিসটা।
হুম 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 হুম।
সো সেই ক্ষেত্রে অ্যাডভান্সটা অনলাইনেই দিতে হবে। এইবার কথা হতে পারে যে এই অ্যাডভান্সের যে বিষয়টা, এটা কি শুধুমাত্র কম্বো সার্ভিসের ক্ষেত্রে? না, এই অ্যাডভান্সের যেই সুযোগটা বা সুবিধাটা শুধু কম্বো সার্ভিসের ক্ষেত্রে না, রেগুলারের ক্ষেত্রেও এই জিনিসটা প্রযোজ্য। সো রেগুলার সার্ভিসেও কেউ যদি সেট করে রাখে যে সে অ্যাডভান্স নিবে, তাহলে সেটা আগে থেকে সেট করে রাখতে হবে।
হুম হুম হুম।
সো কম্বো এবং রেগুলার এই দুটো সার্ভিসের ক্ষেত্রে অ্যাডভান্স ব্যাপারটা হচ্ছে গিয়ে কি বলবো, অ্যাপ্লিকেবল।
আচ্ছা আচ্ছা। অ্যাপ্লিকেবল। হুম হুম। ওকে, সো মানে অলসো আমার কাছে মনে হয় যে it is very good thing যে অ্যাডভান্সের অপশনটা আছে, কারণ অনেক সময় দেখা যায় যে অ্যাডভান্সের টাকাটা থাকলে অনেক ক্রিয়েটর হচ্ছে অনেকখানি সেফ ফিল করে কাজটা করতে, আরো মোটিভেটেড ফিলও করে কাজটা করতে।
হ্যাঁ। ট্রাস্ট।
হ্যাঁ, ওই ট্রাস্টটাও আসে কাজটা করার। আর একটা এক্সপার্ট কিন্তু, আমি এই জিনিসটা অ্যাড করছি যে একটা এক্সপার্ট কিন্তু চাইলে তার একাধিক স্কিল বা পোর্টফোলিও কিন্তু ওখানে অ্যাড করতে পারবে।
হুম হুম হুম।
সো সেই পোর্টফোলিওটার সাথে সে কিন্তু তার সার্ভিসেস গুলো ওইভাবে অ্যাড করতে পারবে। আমি যদি আরেকটু এক্সপ্লেইন করে বলি যে মনে করেন আপনি একটা আপনার স্কিল আপগ্রেড করেছেন, সাপোজ আপনি ভিডিও এডিটিং শিখলেন, এখন আপনি ভিডিও এডিটিং এর কাজটা পারেন, সো আপনি ভিডিও এডিটিং এর একটা পোর্টফোলিও আপলোড করলেন, আপনি স্কিলসে ভিডিও এডিটিং অ্যাড করলেন এবং সেই স্কিলস বা ভিডিও এডিটিং এর সাথে কিন্তু আপনি ওই সার্ভিসটাও, আপনি ভিডিও এডিটিং করছেন সেই সার্ভিসটা কিন্তু যোগ করে দিতে পারেন। এটা আসলে খুবই কনভিনিয়েন্ট।
এবং তোমার এটার সাথে আরো যেটা বলতে চাই যে পোর্টফোলিও তো এক্সপার্টরা সেট করবে।
হুম হুম হুম।
এই প্রতিটি পোর্টফোলিওর সাথে সে পোর্টফোলিও রিলেটেড যে সার্ভিসগুলো আছে সেটা লিঙ্ক করতে পারবে চাইলে।
হুম হুম ওকে,
সো এতে করে কি হবে, ক্লায়েন্ট সরাসরি তার কাজও দেখতে পাচ্ছে এবং সেই কাজ দেখে পছন্দ করে তাকে বুকও করতে পারছে, ইনস্ট্যান্টলি হচ্ছে।
মানে ইনস্ট্যান্টলি ওখানেই বুক করতে পারছে। হ্যাঁ, that's actually quite amazing. But cancellation এর ক্ষেত্রে আমি যদি একটু অ্যাড করি, কারণ অনেকের মাথার মধ্যে এই কোয়েশ্চেনটা আসে যে আচ্ছা আমি ক্যান্সেল করে দিলে ওটা মানে ওটার প্রসিজারটা কেমন হবে।
হ্যাঁ,
বোথ ক্লায়েন্টের পক্ষ থেকেও একটা কোয়েরি থাকে, ক্রিয়েটার্সদের সাইড থেকেও এই কোয়েরিটা থাকে। এটা একটা খুবই কমন কোয়েরি। সো এই কোয়েরির অ্যান্সারটা হচ্ছে গিয়ে যে কোনো কারণে যদি সার্ভিসটা ক্যান্সেল করতে হয়, তো সেই ক্ষেত্রে এক্সপার্ট তার ক্যান্সেলেশন একটা পলিসি ধার্য করতে পারবে বিফোর হ্যান্ড। যখন একটা মানুষ, একজন ক্রিয়েটার প্রোফাইলটা ক্রিয়েট করছে, তখনই কিন্তু সে তার ক্যান্সেলেশন পলিসি সার্ভিসের সাথে অ্যাড করে দিতে পারছে যে ক্যান্সেলেশনের ক্ষেত্রে কি পলিসিস অ্যাপ্লিকেবল হবে। সো সেই পলিসি অনুযায়ী কিন্তু ক্লায়েন্ট তাকে ক্যান্সেল করতে পারবে। আবার ক্লায়েন্ট চাইলে অন্য কোনো তারিখেও কাজটা রিস্কেডিউল করতে পারবে। অর্থাৎ আপনার ক্যালেন্ডারের মধ্যে, ক্রিয়েটারের ক্যালেন্ডারে যদি অন্য কোনো দিন ফাঁকা আছে, সো ক্লায়েন্ট চাইলে ওই দিনে জিনিসটাকে মুভ করতে পারবে কাজটাকে, which is also I think যে খুবই ইউজফুল একটা tool for everyone, both client and the creator. এটা একটা মানে I think একটা ব্যালেন্স আনে দুইজনের মধ্যেই।
অবশ্যই ব্যালেন্স আছে। তারপর এই যে তুমি ডেটের ব্যাপারটা যে বললে, ক্যালেন্ডারের যে ব্যাপারটা বললে, তোমার মনে আছে নিশ্চয়ই আমরা কিন্তু অলরেডি ক্যালেন্ডার নিয়ে একটা Live করেছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা যারা ক্যালেন্ডার নিয়ে আরো ইনফরমেশন চান যে কিভাবে ক্যালেন্ডার সেট করব, কিভাবে কি ঠিক করব না করব, এটা কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে ভিডিওটা আছে। তো ক্যালেন্ডার নিয়ে যেহেতু আগে একটা Live হয়ে গেছে, আজকে আমি একটুখানি মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে রেগুলার সার্ভিসের সাথে রেগুলার ক্যালেন্ডার, ডিজিটাল সার্ভিসের সাথে ডিজিটাল ক্যালেন্ডার, আর কম্বো সার্ভিসের সাথে কিন্তু দুটোই কাজ করে, অর্থাৎ কম্বোর সাথে রেগুলার, ডিজিটাল দুই ধরনের ক্যালেন্ডারই কাজ করে। এবং এই যে আমরা সার্ভিস নিয়ে এত কথা বলছি, আমি মাত্র ক্যালেন্ডার নিয়ে একটা ইনফরমেশন দিলাম।
হুম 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 হুম
এখন কিন্তু অনেকেরই প্রশ্নটা আসতেই পারে যে আমি সার্ভিস কেন অ্যাড করব, রাইট? সো
সার্ভিসটা আসলে সেট করাটা ইজ মানে খুবই ইম্পর্টেন্ট। এটার কারণটা কি, সেটা হচ্ছে গিয়ে যে এটা শুধু এমন না যে জাস্ট প্রোফাইলের জন্য, অফকোর্স তোমার KriyaKarak প্রোফাইলটার জন্য যে ক্লায়েন্টরা যে তোমাকে বুক করবে এইটার জন্যই কিন্তু সার্ভিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনার সার্ভিসটা না থাকলে কিন্তু কোনো ক্লায়েন্ট যে আপনাকে বুক করতে পারছে না, কারণ সে কি নিয়ে বুক করবে।
হুম। আচ্ছা।
তো আপনার পোর্টফোলিওটা সে দেখতে পাচ্ছে, কিন্তু সে যদি এটা না দেখতে পারে যে আপনি কি সার্ভিসেস দিচ্ছেন, সে কিন্তু বুক করতে পারছে না। সো সার্ভিসেস Add করাটা is very important, but just not just for the KriyaKarak platform itself. আমি এটাও বলতে চাই যে এটা কিন্তু সার্ভিস Add করলে এটা কিন্তু আপনার যে প্রোফাইলটাকে, এটা ক্লায়েন্টের সামনে আপনি কাজটাকে আপনার রিপ্রেজেন্ট করছেন বা আপনি যে কাজটা করবেন এটাকে ভালো মতো তুলে ধরে। অ্যান্ড এটার সাথে কিন্তু অনেক কিছু ইন্টারকানেক্টেড, যেমন portfolio interconnected, calendar, skills, even payment methods গুলোও সার্ভিসের সাথে connected. So this is a very important element of your profile and you should set it up as soon as possible.
আচ্ছা, তুমি যেহেতু ওয়ালেট বা পেমেন্ট মেথডের যে কথাটা বললেন, আমাদের ক্রিয়াকারকের পেমেন্ট ওয়ালেট যেই ব্যাপারটা, ওয়ালেট অপশনটা, ওয়ালেট অপশনে কি আছে না আছে, কিভাবে সেই জায়গাটা সেট করব, ওয়ালেট অপশনে আমরা কি প্রোভাইড করব ইনফরমেশন, এই সব কিছু নিয়ে কিন্তু আমরা আমাদের পরবর্তী লাইভে কথা বলবো। সো সেইটা নিয়ে জানার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। ওয়ালেট নিয়ে আমরা ইন ডিটেলসে বলবো এবং তুমি যেই কথাগুলো বললে সার্ভিস সেট করা নিয়ে, আমি তোমার প্রত্যেকটা কথার সাথে একমত। এবার আমি যদি একটুখানি একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে দেখো, KriyaKarak একটা আর্নিং প্ল্যাটফর্ম।
রাইট.
হ্যাঁ, এবং সার্ভিসটা কেন আমরা সেট করছি, যে আমি শো করছি যে ঠিক এই পার্টিকুলার জিনিসটা আমি প্রোভাইড করছি আপনাদেরকে একটা সার্টেন অ্যামাউন্টে।
Right.
So যেখানে KriyaKarak একটা আর্নিং প্ল্যাটফর্ম, সেখানে একজন এক্সপার্টস যদি তার প্রোফাইল না সাজায়, ঠিক আছে, বা ধরো প্রোফাইল সাজিয়েছে, স্কিলসও সে অ্যাড করেছে, কিন্তু সে কোনো সার্ভিস অ্যাড করেনি, তাহলে কিন্তু তার আর্নিংটা শুরু হবে না।
Right.
So earning শুরু করার জন্য আপনার কাস্টমারকে, ক্লায়েন্টকে জানানোর জন্য যে আপনি এই কাজগুলো পারেন, এই এই সার্ভিসগুলো আপনি দিয়ে থাকেন, তার জন্য কিন্তু সুন্দর করে সার্ভিসগুলো এবং মনোযোগ দিয়ে সময় নিয়ে, হ্যাঁ, সার্ভিসগুলো সেট করা, অ্যাড করা খুবই দরকার।
হ্যাঁ, যেন ওটা ক্লায়েন্টের সামনে আরো বেশি অ্যাট্রাকটিভ ভাবে প্রেজেন্টেড হয়।
হ্যাঁ।
কারণ যে কেউ আপনাকে যদি হায়ার করতে চাচ্ছে, সে অবশ্যই দেখতে যাবে যে আপনি কতটুকু ওয়েল, আমি কি বলবো, ভালো মতো পরিবেশন করছেন, যে আপনি কি কি সার্ভিসেস হচ্ছে গিয়ে দিচ্ছেন। সো এটা কিন্তু শুধুমাত্র এমন না যে আপনার KriyaKarak প্রোফাইলের জন্য ভালো, এটা কিন্তু ইভেনচুয়ালি আপনার ক্যারিয়ার গ্রোথের জন্য একটা খুবই ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট। সো আমি আবারও বলছি যে যারা এখনো সার্ভিসটা সেট করেননি তারা এখনই সার্ভিসটা সেট করে ফেলুন, কারণ আপনি যদি কোনো ক্লায়েন্ট যদি এসে দেখতেই না পাচ্ছে যে আপনি কোন সার্ভিস প্রোভাইড করছেন, কত টাকায় প্রোভাইড করছেন, সে আসলে আপনাকে বুক করতে পারছে না। সো নিজের ক্যারিয়ার গ্রোথের কথা ভেবেই আপনাদের আসলে সার্ভিসটা সেট করে রাখা উচিত, যেন ওইটা সব ক্লায়েন্টদের সামনে আরো বেশি প্রেজেন্টেবল হয় আপনার প্রোফাইলটা।
একদম। এবং এই সার্ভিস সেট করাতে যেটা হবে যে ক্লায়েন্টের কাছে একজন এক্সপার্টের Visibility টা আরো ইনক্রিজ হবে।
হুম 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 হুম
হ্যাঁ, এবং এতে করে পরবর্তীতে ক্লায়েন্ট যারা আছে তারা ওই প্রোফাইল দেখেই সরাসরি বুক করতে পারবে।
হুম। রাইট। সো পরের লাইভের আজকে আসলে এই কথাটুকু এতটুকুনি ছিল, এর থেকে বেশি তেমন কিছু বলার নাই সার্ভিস নিয়ে।
হ্যাঁ,
অলমোস্ট সবকিছুই আমরা কভার করেছি। বাট এছাড়াও যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে, কোনো কোয়েশ্চেন্স থাকে regarding service or any other অন্য কোনো বিষয় অ্যাবাউট KriyaKarak প্ল্যাটফর্ম ইটসেলফ, আমাদের কাস্টমার সার্ভিস তো আছেই to help you out all the time.
একদম।
So ক্রিয়াকারককে একটা টেক্সট দিলে আপনি ওই হেল্পটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আজকে এই পর্যন্তই। সো আমরা নেক্সট লাইভে ওয়ালেট আর পেমেন্ট মেথড নিয়ে আরো কিছুক্ষণ গল্প করব, আরো কিছু ইনফরমেশন প্রোভাইড করব। সো এখানেই আজকে শেষ করাটা I think would be good.
হ্যাঁ, শেষ করব, কিন্তু তার আগে আমরা যে লাইভে আছি, ঠিক আছে?
Hmm hmm
এবং এই Live তো অনেকেই দেখছেন আমাদের সাথে। আজকে একটা মেসেজ এসছে এবং মনীষা চাকমা বলেছেন, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন আপনি? আশা করছি আপনি ভালো আছেন। ক্রিয়াকারকের সাথে থাকবেন এবং আশা করছি KriyaKarak আপনার ক্রিয়েটিভ জার্নিতে আরো বেশি সাহায্য করতে পারবে। এবং হ্যাঁ, আজকে সার্ভিস নিয়ে আমাদের যতটুকু যা বলা ছিল ততটুকু আমরা বলে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি এবং ততদিন পর্যন্ত নিজের প্রোফাইল সাজান, সার্ভিস সেট করুন এবং ক্রিয়াকারকের সাথে নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন।
Definitely.
So আজকের মতন এখানেই, দেখা হবে আগামী সপ্তাহে উইকলি লাইভে আমি এবং সুনেহরা। এবং আমরা যেহেতু বলেই দিলাম যে আমরা ওয়ালেট অ্যান্ড পেমেন্ট সিস্টেম নিয়ে সামনের সপ্তাহে কথা বলবো। সো আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।